সাবরিনাকে মনে মনে ভাবছিলাম যে আচ্ছা বিয়ে করবো, যেহেতু ও একটা উগ্র মেজাজি, আমি একটা উগ্র মেজাজি। পরে দেখলাম যে এই কথার পরেই ডাক্তার সাবরিনার ড্রাইভারকে নিয়ে খুব চলাফেরা করতেছে, ভালো আর হচ্ছে না। তারপর এক পাখিতে, মানে এক ঢিলে দুই পাখি যেরকম ইয়ে করে না ভালোবাসার, যে আমি ওকে ভালোবাসতেছি, তুমি যদি আমাকে না ভালোবাসো, হ্যাঁ অবশ্যই তাকে জড়িয়ে ধরবো, হার্টের সাথে লাগাবো। আর প্রতিদিনই তাকে আমি বলতেছি কখন তোমার এখানে যাব। তখন আমি ডাক্তার সাবরিনাকে এই জন্য এই কথা বলছি যে আমি ভালোবাসি। সাবরিনা একটা উগ্র মেয়ে, আর আমিও কিন্তু একটা উগ্র ছেলে। তা আমি চিন্তা করছি আমি আর ভালো মেয়ে মনে হয় বাংলাদেশে পাবো না, একটা উগ্র মেয়ে নিয়ে চলি। এর ভিতরে মনে মনে কিন্তু আমি প্রিয়াকে রাখছিলাম। তারপরে সাবরিনার এটা দেখলাম যে সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেল। তারপর আমি চিন্তা করছি ওর যে উগ্রতা, তাকে নিয়ে আমার চলবে না। সাবরিনা, তুমি ডাস্টবিনের ময়লা, ডাস্টবিনেই চলে যাও, তোমাকে আমার দরকার নাই। আমার দিনাজপুরের প্রিয়া পেয়ে গেছি, আমি তার সাথে সুখে শান্তিতে থাকতে চাই। সাবরিনাকে দিয়ে ছাড়ি, কারণ যেহেতু সাবরিনার নিজেই কলঙ্ক একটা মেয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে করোনা নিয়ে যেই ইয়েগুলো করছে, তারপর জেলখানায় তার উপর যেগুলো হয়েছে অত্যাচারগুলো, সেগুলোর উপর ভিত্তি করে আমি বলছি আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে যখন কয়েকটা দিন গেল, তারপর ডাক্তার সাবরিনার উগ্র মেজাজি বা উগ্র চলাফেরা বা এরপর থিম নিয়ে কোনো কাজ না করা, ডাক্তার সাবরিনার প্রত্যেকটা জিনিস আমার কাছে খারাপ লাগতেছিল। আমি ডাক্তার সাবরিনাকে জড়াই ধরি নাই, ডাক্তার সাবরিনা, প্রস্তাব দিছিলাম, ডাক্তার সাবরিনা সেটা শুনছে, ওই জড়াই ধরে নাই, ডাইরেক্ট আমি আপি মেলাতে ডাক্তার সাবরিনাকে বলার অর্থ ছিল যে প্রত্যেকটা ডাক্তারের যেই অবস্থা, কিডনি নিয়ে, হার্ট নিয়ে, নিউরোলজিস্ট যারা ব্রেন নিয়ে, এই সমস্ত রোগগুলা কিন্তু আমি পছন্দ করি না। মেবি এই রোগগুলা বাংলাদেশ থেকে চিরতরের জন্য যেন চলে যায়, সেই সিস্টেমে আমি চিন্তা করছি যে আমি একটা মেয়েকে ধরবো, তাকে ভালোবাসার কথা বলবো, বললে তাকে নিয়ে আমি এই জিনিসগুলো জানাবো। পরে আমি বইমেলা গিয়ে আমি ডাক্তার সাবরিনাকে ভালোবাসি বলে একটা কন্টেন্ট করছিলাম।